যেহেতু আমাদেরকে দূরের গন্তব্যস্থলে যেতে হবে, তাই আমরা প্ল্যানিং করেছিলাম ঠিক 5:30টায় চট্টগ্রাম থেকে রওনা দিব। তো ঠিক সেভাবে আমাদের সেট আপ ছিল, আমরা 5:30টায় চট্টগ্রাম থেকে রওনা দিয়েছি। আমরা মোট মেম্বার ছিলাম 5 জন এবং যেতে যেতে যে সমস্যাটার সম্মুখীন হচ্ছি সেটা হচ্ছে ঘন কুয়াশা। চট্টগ্রাম শহরমুখী ঘন কুয়াশা কম থাকলেও যত আমরা গ্রাম সাইডের পরিবেশে যাচ্ছিলাম ঠিক তত দূরই আমরা আমাদের এই যে ঘন কুয়াশার সম্মুখীন হয়েছি। গাড়ির হেডলাইট জ্বালানোর পরও মনে হচ্ছে যে চারিদিক খুব অন্ধকার।
সেটা হবে নি ভাই, জিনিসটা বেশি হলে অসুবিধা নেই।
দেখতে পাচ্ছেন গাছ থেকে সংগ্রহ করা খেজুরের রস, এবং আমাদের যেহেতু চাহিদা 30 লিটার।
আচ্ছা ঠিক আছে, বোতল এখানে আসবে ভাই, যা যা বোতল নিয়ে আসো। আবার বালতি দোয়া আছে
না। তো দেখতে পাচ্ছেন খেজুর রস সংগ্রহ শেষে নিজ নিজ দায়িত্বে খেজুর রস বুঝে নিচ্ছে। তো আমরা খেজুর রস সংগ্রহ করার জন্য এইবার দেরি হওয়ার কারণে লোকেশনে যেতে পারিনি এবং তারা আমাদেরকে তাদের যে বাসার সামনে থেকে আমাদেরকে রস বুঝিয়ে দিচ্ছে। আমরা টোটাল কত লিটার রস নিয়েছি?
31
31 লিটার রস চট্টগ্রাম শহর থেকে
70 করে মারে ইয়ে করিয়ে একজনে ইয়ে করে দিলে আমরা ইয়ে করে দেবো আর কি।
আমরা সংগ্রহ করেছি। আপনারা যে কেউ চাইলে তাদের থেকে খেজুর রস সংগ্রহ করতে পারেন। এই মুহূর্তে খেজুর গাছে খেজুর চুরির প্ল্যানিং আছি।
চুরি।
প্রকৃতির পিওর রস,
বাদুর বাদুর
একটা ছবি না, না ছবি না, একটা ছবি না, একটা এরকম
এটা সকালবেলা 12 থাকবে না ভাই, এটা আপনি ভুল।
চোর।
রস চুরি করার জন্য
না না, রস চোর ওকে যেখানে পাবেন ধরিয়ে দিবে, জুতা দিয়ে দিবে।
রস চোর জাহিদ নাম পড়ে গিয়ে, এর নাম পড়ে গিয়ে রস চোর জাহিদ।
হ্যাঁ
পরিবারের বড় মাথা থাকবে ওটা।
আমরা এখন খাজুর রস চুরি করতেছি।
হ্যাঁ, তৌহিদ এখন খেজুর রসের চুরির মিশনে আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
না, চারজনকে নাও না, চারজনকে নাও না, প্রেম সবাইকে নাও।
হ্যাঁ,
আমি চোরের দলে নাই।
ও অন্তত এই চোর দুজন আছে এখানে নিচে, ফয়সাল আর কামাল।
কাটে দাও না।
এই অল্প খা, অল্প খা তৌহিদ, পরের জিনিস চুরি করা ভালো না ভাই।
চাচা এই মুহূর্তে খেজুরের রস সংগ্রহ করে নিচে নেমেছে।
এই এগুলো আমরা খাইয়ে নাই আমরা খাবেন নি?
চাচা এখানে কয় লিটার?
1 লিটার দেবো।
হ্যাঁ,
এক লিটার বেশি হবে।
1.5 লিটার। এটা কি আপনার ঘরের জন্য? আপনার ঘরের জন্য?
হয় হয়,
ও না, বিক্রি করার জন্য?
বিক্রি আজ মাত্র 7 করে কাটিলাম।
সাইড করে কাটছেন।
ও আচ্ছা, তাহলে যাত্রা করেন না আপনার হাতে
আচ্ছা, প্রতিদিন কি আপনারা ভোরবেলায় নিজের রস নিজে সংগ্রহ করেন এবং অনেকে কিনতে আসে, তাই না?
আছে আছে।
অনেকে কিনতে আসে, যাই হোক, এমনি বিক্রিও করে।
না
এমনি এখানে তো ভেজালের কোনো অপশন নাই। আমরা
না না, এই তেরি গাছের তো না মারলাম ধরুন।
এই একদম পিওর না, একদম পিওর,
শহরের মধ্যে অনেকে নিয়ে বিক্রি করে, ওগুলো তো ভেজাল আছে,
বেজাল আছে মানে একটা হানি টানি দিয়েছে, বিভিন্ন মানুষের
পিওর, একদম পিওর,
পানি মিশাই। তাহলে আপনাদেরগুলো একদম পিওর।
নিয়ে
তাই তৌহিদ খাচ্ছে একটু, স্বাদগুলো দেখবো কেমন এটা।
মানুষের লই যায় হানি দিয়েছে।
পিওর ভাই, পিওর। এই একটা গ্লাস আনো।
পিওর। আচ্ছা যা চাচা তাহলে বিক্রি করার জন্য না, নিজের গাছের জন্য, মানে নিজের বাসার জন্য নিয়েছেন, তাই না? হ্যাঁ, ওকে। সবাই একটু একটু স্বাদ নিচ্ছে।
না খান না খান
না না না,
এখন আপনার কাছে আমার আরেকটা প্রশ্ন, চট্টগ্রাম শহর থেকে অনেক দূরে দূরে থেকে মানুষ আসে আপনাদের এখানে রস সংগ্রহ করার জন্য, একটা সুনাম অর্জনের কারণে, তাই তো? মানে এখানে 2 নম্বর জিনিস দেওয়া হয় না।
ভালো জিনিস হা বলি এরা আইয়ে দে।
তাই দে।
আচ্ছা যাই হোক, এই সুনামটা আশা করি আপনারা সবসময় ধরে রাখবেন।
ওইটা ওইদিকে এখন ওই যে
এ মিয়া
হ্যাঁ
রাস্তার পাশে লদ্দে, ওইদিকে রাস্তার পাশে লদ্দে না না,
ঠিক না কিন্তু
হ্যাঁ,
সেদিকে একবার সলিড রস বেশি যায়।
ওদিকে।
হ্যাঁ, এই রাস্তার পাশে।
আর টিস্যু দিয়ে মুছছি।
ও আচ্ছা, ঠিক আছে চাচা, ভালো থাকিয়েন।
তো তাও কি প্রচন্ড ঠান্ডা এখানে, ঠান্ডায় কাঁপতেছি, কাঁপুনি উঠতেছে।
আর আমরা প্রকৃতির মাঝখান দিয়ে
আই দিস এখন আর আই কিনলে আর 10 মিনিট টাইম নিল না।
তোরা বেটা একটা ফিরলে করে জানো না, কোন সবজি লইবি সবজি লইবি।
এগুলো ছোট এখন।
না, সিম ছোট হলো, এই যে সিমের ইয়া দেখো,
আচ্ছা এবার বড় মানে বড়।
ওরে রসটা খেয়ে দিলে আর সারা সব রস ছিল রে ভাই।
সারা দিনের রোজ
কত পরিমাণে মানে কলা গাছ প্রচুরভাবে আমাদের চট্টগ্রাম সহ আশেপাশে এলাকার চাহিদা মেটানোর জন্য এখানে অনেক কিছুই চাষ হয়।
আলু গাছ, আলু গাছ।
তো খেজুর সংগ্রহ শেষ, নাস্তাও শেষ, সকালবেলা ফটোশুট শেষ। তো আমরা এখন আমাদের চট্টগ্রামে ব্যাক যাচ্ছি, কিন্তু কুয়াশা এখনো কাটে নাই, তৌহিদকে দেখলে বোঝা যায়।
এখনো ধোঁয়া বেরোচ্ছে মুখ থেকে।
হ্যাঁ, যাই হোক, তৌহিদের সাহায্যে আমরা আমাদের মিশন কমপ্লিট করেছি এবং তার যথেষ্ট সহযোগিতা ছিল আমাদেরকে রস সংগ্রহ করার জন্য। তো তৌহিদের আরেকটা বিয়ে হোক, আমি দোয়া করে দিই।
বিয়ে লাগতো টিয়া কমার একটা
ওর বউ প্রতিদিন ঝাঁটা পিটা করবে ওকে।
আর আমার জন্য দোয়া করবা যাতে আমি উত্তম জীবন সঙ্গী পাই।
কেন বিয়ে লাগতো টিয়া কমার একটা
ও ফয়সাল, ফয়সালের জন্য সবাই দোয়া করবে, ওদের যেন উত্তম জীবন সঙ্গিনী পায় এবং প্রতিদিন যেন পিঠা খায়।
খেলতে পারে।